2025 আইপিএলের এক গুরুত্বপূর্ণ ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স বনাম দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হয়। ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে দিল্লি ক্যাপিটালস টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। ম্যাচের শুরুতেই বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংস বিপর্যয় হয়। ম্যাচের তৃতীয় ওভারে মুস্তাফিজুর রহমান রোহিত শর্মাকে মাত্র 5 রানে আউট করেন। রোহিতের এই দ্রুত বিদায়ে ওয়াংখেড়ে স্টেডিয়ামে হতাশা নেমে আসে। এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স বিশেষ হিটম্যান জার্সি ও মাস্ক বিতরণ করেছিল, যা রোহিতের প্রতি সমর্থকদের ভালোবাসার প্রতীক ছিল। কিন্তু তার এই ব্যর্থতায় সমর্থকদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। রোহিত শর্মার বাম-হাতি পেসারদের বিরুদ্ধে দুর্বলতা আবারও প্রকাশ পায়। মুস্তাফিজের কাটার এবং সুইংয়ে বিভ্রান্ত হয়ে রোহিত উইকেট রক্ষক অভিষেক পোরেলের হাতে ক্যাচ দেন। এই আউটের পর সোশ্যাল মিডিয়ায় ফ্রড এবং চোকার শব্দগুলো ট্রেন্ড করতে থাকে এবং অনেকেই রোহিতকে আইপিএল থেকে অবসর নেওয়ার আহ্বান জানান। মুস্তাফিজুর রহমানের এই পারফরম্যান্স দিল্লি ক্যাপিটালসের জন্য গুরুত্বপূর্ণ ছিল। তার প্রথম ওভারে রোহিতের উইকেট তুলে নেওয়া ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। মুস্তাফিজের বোলিংয়ের মাধ্যমে দিল্লি ক্যাপিটালস মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসে চাপ সৃষ্টি করতে সক্ষম হয়। এই ম্যাচে মুস্তাফিজুর রহমানের বোলিং দক্ষতা এবং রোহিত শর্মার বাম-হাতি পেসারদের বিরুদ্ধে দুর্বলতা আবারও প্রমাণিত হলো। মুস্তাফিজের এই পারফরম্যান্স তার আইপিএল ক্যারিয়ারে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হবে। মুস্তাফিজুর রহমানের প্রথম ওভারে রোহিত শর্মার উইকেট তুলে নেওয়া ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল। এই পারফরম্যান্স মুস্তাফিজের দক্ষতা এবং রোহিতের দুর্বলতা উভয়কেই প্রকাশ করে। ম্যাচের এই মুহূর্তটি আইপিএল 2025-এর অন্যতম স্মরণীয় ঘটনা হিসেবে বিবেচিত হবে।